নমস্কার দিদিরা, আমি শোভন চলে এসেছি আজকে আপনাদের জন্য আরো একটা সুন্দর ছোট্ট একটা জামদানি শর্ট ভিডিও নিয়ে। একদম পিওর রেশম বাই কটন জামদানি আজকের ভিডিওটা হবে। ভিডিওটা হবে একদম exclusive একটা জামদানির ওপর। জামদানিটা আপনাদের হয়তো পরিচিত, কিন্তু মানে এই জামদানির কালার আজকে অনেকদিন পর রেডি করা হয়েছে, প্রচুর কালার। আপনারা যার যেটা পছন্দ হবে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন ফেসবুক পেজটা কিন্তু ফলো লাইক করতে একদম ভুলবেন না। আর আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি বা সিওডি হয় না, ঠিক আছে? এই রিকোয়েস্টটা সবাই করেন, ঠিক আছে? আর আজকে যে জামদানিটা দেখাবো সেটার উপর আজকে ডিসকাউন্টও পাবেন, তার জন্য আমাদের ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি ফার্স্ট আজকে যে কালার অপশনটা আজকে আপনাদের দেখাবো, একদম দারুণ সুন্দর একটা জামদানি, একদম সেমি হার্ড পলিশি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন, ঠিক আছে? এটা আমাদের একদম ফুলিয়ার হাতে তৈরি পিওর রেশম বাই কটন কোয়ালিটির একটা জামদানি রয়েছে। এটাতে কটনের ভাগটা রয়েছে বেশি, রেশমের রেশমের ভাগটা একটু কম, ঠিক আছে? একদম বলতে পারেন কটন জামদানি বেসে রয়েছে। পুরো জামদানিটা যাচ্ছে একদম সেমি হার্ডে বেসে উইথ ব্লাউজ পিস দিয়ে, একদম ঢাকাই প্যাটার্নে করাত পাড়, তার সঙ্গে অল ওভার বডিতে এরকম মাল্টি কালার। আর কালারটা রয়েছে খুব মিষ্টি একটা কালার, দুধে আলতা একটা টাইপের কালার, তার সঙ্গে এটা যাচ্ছে একদম ফিরোজা ব্লুতে আঁচল। আমি একটা শাড়ি টোটালটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন পুরো শাড়ির লুকটা। দারুণ সুন্দর একটা জামদানি, জাস্ট কালারটা দেখুন দারুণ সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের প্রত্যেকটা কালারই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার, খুব মিষ্টি মিষ্টি কালার রয়েছে এই জামদানিটা। যারা একটু মিষ্টি কালার পছন্দ করেন একদম পারফেক্ট একটা জামদানি, তার সঙ্গে উইথ ঢাকায় ব্লাউজ পিস, ঠিক আছে? আচ্ছা, জামদানিটা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। জামদানিটার প্রাইস ছিল ইলেভেন এইটটি। যারা আজকে আমাদের ভিডিওটা শেয়ার করে বুক করবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। এটা রয়েছে ব্লাউজ পিসটা, সেম ব্লাউজ পিসটার সঙ্গে শাড়িটা বানিয়ে পরুন, দারুণ লাগবে। আমি বলছি একটা এরকম পুরো বাংলাদেশি প্যাটার্নে আমাদের ফুলিয়ার হাতে তৈরি জামদানি এটা, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। পুরো জামদানিটা রয়েছে একদম সেমি হার্ড পলিশে, ঠিক আছে? তো আমি পরবর্তী কালারের দিকে যাব। তার সঙ্গে বলতে বলতে যারা কলকাতাবাসী আছেন তাদেরকে একটা গুড নিউজ দিয়ে দিই, ঠিক আছে? আমাদের একটা এক্সিবিশন হতে চলেছে দমদম দমদম নাগের বাজারে, ঠিক আছে? নাগের বাজার ডায়মন্ড প্লাজা থেকে two minute walking distance. Exhibition লোকেশনটা রয়েছে আপনাদের আমরোলি ব্যাঙ্কুয়েট, আপনারা একটু গুগল করে নেবেন। আর আমরা থাকছি একদম চৈত্র সেল কাম এক্সিবিশন নিয়ে এপ্রিলের এগারো বারো তেরো তারিখ থাকবো, তিন দিন আমরা থাকবো সকাল বারোটা থেকে একটা রাত আটটা পর্যন্ত। আপনারা সবাই আসুন, একদম আমাদের শাড়ি যারা একটু হাতে ধরে কিনতে চাইছেন, আমাদের ভিডিও দেখেন, হয়তো আমাদের শপে আসাটা পসিবল হচ্ছে না কারণ অনেকটা ডিস্টেন্স কলকাতা থেকে, তো সেই জন্য আমরা যাচ্ছি আপনাদের রিকোয়েস্টে আপনাদের জন্য হিউজ শাড়ি কালেকশন নিয়ে। আমাদের প্রচুর টাইপস অফ শাড়ি আপনাদের এক্সিবিশনে পাবেন, অবশ্যই আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে আমাদের কালেকশন।
আর লোকেশনটা আরেকবার বলে দিই, নাগের বাজার আর আমরোলি ব্যাংকুয়েট ডায়মন্ড প্লাজা থেকে টু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা গুগল করলেন গুগল করলেই পেয়ে যাবেন। আর একদম শ্যামনগর পোস্ট অফিসের অপোজিটে, ঠিক আছে। এই রয়েছে ব্লাউজ পিসটা, এটার একটা সুন্দর লাইট ফিরোজার সঙ্গে পিঙ্ক কালারের একটা জামদানি, একদম সেমি হার্ড পলিশে রয়েছে। কালারটা দারুণ দেখতে, একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটি কিন্তু জামদানিটা রয়েছে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন উইথ ব্লাউজ পিস দিয়ে। যে কটা কালার দেখাবো সবগুলো কালারই খুব সুন্দর, যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। নেক্সট কালারটা দেখুন, যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক এর উপর একটু মাল্টি কালারের জামদানি ঢাকায় চান, ব্ল্যাক এর উপর মাল্টি কালারের যারা ঢাকায় চান এটা নিয়ে নিন, দারুণ দেখতে। জাস্ট কালারটা দেখুন, কালারটা জাস্ট দেখুন, আপনাদের ভালো লাগবে এইটুকু বলবো। ব্ল্যাক এর উপর একদম একটা তসর কালারের সুতো আর তার সঙ্গে এরকম মাল্টি কালার, জাস্ট শাড়িটার ফিনিশিংটা আপনারা দেখুন, খুব ভালো কোয়ালিটির জামদানি। জামদানি তো মার্কেটে আপনারা অনেক পান, কিন্তু এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির জামদানি ঢাকায় আপনারা নিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বারবার বলছি, জামদানি আমাদের কাছেও আপনারা টু ফিফটি থেকে স্টার্টিং পাবেন, কিন্তু এরকম একটা exclusive জামদানি আপনারা মার্কেটে টু থাউজেন্ডের নিচে এই জামদানিটা কোথাও পাবেন না, ঠিক আছে। কিন্তু আজকে যারা আমাদের কাছ থেকে বুক করবেন ইলেভেন এইটটির এই জামদানিটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি আর অনলি থাউজেন্ড ফিফটিতে, হাজার পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ রয়েছে all over India free. Just শাড়িটা দেখুন, এটা হচ্ছে পুরো শাড়িটার লুক, একদম ব্ল্যাক এর ওপর পুরো মাল্টি কালার রয়েছে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে পিসটা, মারাত্মক দেখতে উইথ ব্লাউজ পিস দিয়ে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন ঢাকা এটা পেতে হলে, ঠিক আছে। সরিয়ে দিলাম, নেক্সট কালারে যাব। আপনাদের সুন্দর একটা অফ হোয়াইটের সঙ্গে রয়েছে pink colour combination, off white with pink colour. যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। কালারটা দেখুন, এটা ডাবল ফোল্ডে না হলে না বোঝা যাবে না। এটা হচ্ছে কালারটা, কালারটা দেখুন, এটা হচ্ছে কালারটা, দারুণ দেখতে একটা কালার, ঠিক আছে। একদম অফ হোয়াইটের সঙ্গে পিঙ্ক কালার একটা ঢাকাই জামদানি রয়েছে। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে আপনাদের সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের ঢাকায় আপনারা সবাই খুব চান যে একটা ল্যাভেন্ডার কালারের ঢাকায় দাও শোভন, একটা ল্যাভেন্ডার কালারের ঢাকায় দাও। একদম একটা exclusive একটা ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি। যারা ল্যাভেন্ডার কালার চাইছেন বা যারা ল্যাভেন্ডার লাভার আছেন চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ল্যাভেন্ডার কালার খুব একটা স্ট্যান্ডার্ড কালার, খুব স্মার্ট কালার, তার সঙ্গে উইথ এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিস। প্রচুর কালার অপশন দেখাবো, যার যে কালার কম্বিনেশনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর পিচ কালার। কালারগুলো প্রত্যেকটা কালার, এইসব শাড়ি এইসব প্রাইসে হয়তো আপনারা কোথাও পাবেন না, অনলি আর অনলি পাবেন আমাদের কাছে হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আজকে একদম ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য, যার যেটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। পিচ উইথ একটা লাইট লেমন ইয়েলো আঁচলটার কন্ট্রাস্টে রয়েছে, একদম পিচ কালারের ঢাকাই বলতে পারেন এটা, তার সঙ্গে উইথ ব্লাউজ পিস রাখছে এটা পিচে, এটা রয়েছে বিপিটা। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে পুরো শাড়ির লুকটা, দারুণ দেখতে, একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটি একটা জামদানি। যার যেই কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ। প্রত্যেকটা কালার, আমি যে কটা কালার দেখাচ্ছি সবগুলো কালারই মারাত্মক দেখতে। আমি এইটুকু বলবো আপনাদের যে কালারটা নেবেন সেটাই শুট করবে এই মানে এই শাড়িটার এমন করে বানানো। আপনারা অনেকে মাল্টি কালার দিয়ে একটু চান, তাদের জন্য এই কালারগুলো বানানো। এটা দেখুন ইয়েলোর সঙ্গে তুতে, জাস্ট কন্ট্রাস্ট গুলো দেখুন, ইয়েলোর সঙ্গে তুতে কন্ট্রাস্ট, দারুণ দেখতে, দারুণ দেখতে। কেমন লাগছে আপনাদের কালেকশন গুলো অবশ্যই একটু জানাবেন, আপনারা একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা এরকম আরো ভিডিও করতে আরো আরো আমরা সাহস পাবো, ঠিক আছে। এই রয়েছে ব্লাউজ পিসটা, এই রয়েছে পিসটা, একদম exclusive একটা ঢাকাই ইয়েলোর সঙ্গে আপনাদের তুতে কন্ট্রাস্টে রয়েছে। যার যেই কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার, এটাও খুব সুন্দর, এগুলো একদম লাইট শেডের একটা কালার, মানে কালারটাকে আমি কি কালার বলবো আপনারাই বলুন, এটাকে কি কালার বলে, আপনারাই বলুন এটাকে কি কালার বলে, ঠিক আছে। আমি হয়তো সব কালার নাম জানি না, এটা একটু মফ টাইপের কালার, একদম একটা মফ টাইপের কালার। জাস্ট কালারটা দেখুন, কালারটা জাস্ট দেখুন, দারুণ দেখতে, একটা মারাত্মক দেখতে কালার, ঠিক আছে। যারা একটু মফ কালারের মধ্যে কোনো ভালো শাড়ি চান চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে উইথ রয়েছে এটা ব্লাউজ পিসটা, এটা হচ্ছে বিপিটা। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য অনলি আর অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ রয়েছে all over India free. Next colour, এই কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর কালারটা জাস্ট দেখুন, কালারটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার, একটা লাইট সুন্দর সি গ্রিন, মিষ্টি একটা সি গ্রিনের সঙ্গে ব্লুর কন্ট্রাস্ট। যে কটা দেখালাম পিওর কটন বাই রেশম জামদানি, এগুলো আপনার পরার পর লুক খুব ভালো দেবে, একদম পুরো মাল্টি কালারের উপর রয়েছে। এই রয়েছে পিসটা উইথ রয়েছে, এটা রয়েছে ব্লাউজ পিসটা, এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিসটা। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, কোথাও কোনো ভাড়া বা এক্সট্রা ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না, ঠিক আছে। আর আমাদের কোনো সিওডি বা ক্যাশ অন ডেলিভারি হয় না, প্লিজ আপনারা অনলাইন পেমেন্টের মাধ্যমে বুক করুন নিশ্চিন্তে। আচ্ছা, ব্ল্যাকের ওপর একটা তসর কালার দিয়ে দেখেছিলাম, এটা হলো ব্ল্যাকের ওপর হোয়াইট, যারা একদম ব্ল্যাক এটা ওয়ান ফোল্ডে দেখায়, দারুণ সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন, ব্ল্যাক উইথ হোয়াইট, দারুণ দেখতে, দারুণ দেখতে। চট জলদি জাস্ট ফিনিশিংটা দেখুন শাড়ির, আর কিছু বলতে হবে না। আপনারা বুঝতেই পারছেন যে এইসব ঢাকাইগুলো মার্কেটে কি প্রাইসে সেল হয়, মার্কেটে এইসব শাড়ি এইসব রেঞ্জে আপনারা কোথাও পাবেন না। এটা হচ্ছে ব্ল্যাকের ওপর হোয়াইট, একদম মাল্টি কালার দিয়ে একটা ঢাকাই। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন যার যে কালারটা পছন্দ হবে। এই রয়েছে পিসটা, এই রয়েছে পুরো শাড়ির লুকটা, দারুণ সুন্দর। ব্ল্যাকটা তো দারুণ দারুণ, ব্ল্যাকের উপর হোয়াইট, একদম মিস করবেন না এগুলো, তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠান, একদম তাড়াতাড়ি আপনাদের ডিসপ্যাচ হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট এটা দেখুন, একটা চন্দনের সঙ্গে আপনাদের রয়েছে মেরুন কালারের কন্ট্রাস্ট, চন্দন উইথ মেরুন। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে চন্দনের সঙ্গে মেরুন। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। এটা রয়েছে ব্লাউজ পিসটা, এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এটা রয়েছে চন্দন উইথ আপনাদের মেরুনের কন্ট্রাস্ট, এটা রয়েছে শাড়িটার লুক। অল ওভারটা কিন্তু ওয়ার্ক, শুধুমাত্র যে কোল আঁচলটা যেটা গ্যাপিং থাকে শুধুমাত্র সেটুকু গ্যাপিং, তাছাড়া অল ওভার শাড়িতে ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখো হোয়াইট রেড, হোয়াইট রেড আপনাদের খুবই ডিমান্ডিং, এটা দেখো আপনাদের হোয়াইট রেড কালার, হোয়াইটের ওপর মাল্টি। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একদম কালারগুলো দেখুন, শিবরাত্রির জন্য একদম স্পেশাল একটা, যে কোনো পুজো যে কোনো অকেশনের জন্য এরকম একটা হোয়াইট রেড জামদানি রেখে দিন, আর কি লাগে। হোয়াইট রেডের উপর মাল্টি, বাংলাদেশি জামদানিকে যে কোনো ভাবে টেক্কা দিয়ে দেবে এই শাড়িটা। জাস্ট এটা হচ্ছে লুকটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, একদম লেট করবেন। এগুলো কিন্তু হালকা সেমি হার্ড, এগুলো কিন্তু হার্ড জামদানি না, ঠিক আছে? এটা একবার পরার পর এগুলো একদম সফট হয়ে যায়। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম আরো সুন্দর। যেমন বাংলাদেশি জামদানি হালকা সেমি হার্ড থাকে, এইগুলো হালকা একটা সেমি হার্ড পলিশ দেওয়া। নেক্সট কালারটা দেখুন, এটাও দারুণ সুন্দর একটা কালার। এটা একটা ইয়েলো বলতে পারেন, গোল্ডেনিশ একটা ইয়েলো, ঠিক আছে? এই রয়েছে কালারটা, এই রয়েছে কালারটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে শাড়িটার লুক, যার যে কালারটা পছন্দ হচ্ছে। প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এই রয়েছে কালারটা, যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এবার দেখাবো নেক্সট অ্যান্ড লাস্ট কালার এই সিরিজের। এই কালারটা তো সব সিরিজে থাকতেই হবে, orange and pink combination, orange Rani কম্বিনেশনের ঢাকাই। জাস্ট দেখুন, এ রয়েছে অরেঞ্জ রানিতে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একদম একটা exclusive অরেঞ্জ রানি, যারা অরেঞ্জ রানি দাও শোভন, অরেঞ্জ রানি দাও, ঠিক আছে? এই রয়েছে পিসটা, পুরো বেসটা যাতে একটু রানির ভাগটাই বেশি থাকে তাদের জন্য খুব সুন্দর দেখতে। পাটটা অরেঞ্জ, পুরো বেসটা ধরুন রানির ভাগটাই বেশি। এটা রয়েছে পিসটা, মারাত্মক লাগবে। যারা একটু ভাইব্রেন্ট কালার চান এটা নিয়ে নিন। আর যাদের আমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক প্রোফাইলটা ফলো করে নেবেন অবশ্যই, ঠিক আছে? এই রয়েছে শাড়িটার লুক। একদম রিজনেবল প্রাইসে শাড়ি পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেলে বা বাল্কে শাড়ি নিতে চাইছেন তারাও কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা, আমাদের হোলসেলেও সমস্ত শাড়ি যায়, ঠিক আছে? সবাইকে অনেক অনেক thank you যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন। সবাইকে টাটা, বাই বাই।